এই দাদা, আপনারা বাঁধ খুলছেন মানে কোনো পূর্ব অ্যালার্ট ছাড়াই, বাংলাদেশকে সতর্কতা না দিয়ে আপনারা বাঁধ খুলে দিচ্ছেন কি জন্য? বাংলাদেশকে ডুবিয়ে মারার জন্য?
কি যে বলেন না দাদা, আমরা বাঁধ খুলছি এটা আমাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে খুব তাড়াহুড়া করে খুলে দিতে হয়েছে, নাহলে এটা অটোমেটিকলি ভেঙে যেত। বুঝেন না কেন আপনারা?
আপনাদের ওইখানেও প্রাকৃতিক দুর্যোগ, ভালো কথা, তো আপনারা এইটা জীবন্ত নদীর মধ্যে আপনারা বাঁধ কেন দিছেন? এই নদীটাকে আপনারা মেরে ফেলছেন কেন, সেটা আগে বলেন।
দাদা, বাঁধ তো দিয়েছি, এটা আমাদের মানুষের, আমাদের ভারতের মানুষের মানে ভালো থাকার জন্য, ঠিক আছে? আমরা আমাদের নিয়ে চিন্তা করব। বাংলাদেশ কি হয়েছে না হয়েছে সেটা আমাদের কি, কিন্তু আমাদের দেশের 120 কোটি মানুষ, এদেরকে নিয়ে আগে আমাদের ভাবতে হবে। তাই আমরা নদীর মধ্যে দিয়ে বাঁধ দিয়েছি। তো বাঁধটা তো আমরা আমাদের দেশের মধ্যে দিয়েছি, আপনাদের মধ্যে তো বাঁধ দেইনি। আপনারা এত টেনশন করেন কেন?
আমাদের চেতায়েন না, বাংলাদেশকে চেতায়েন না, সেভেন সিস্টার্সের কথা কিন্তু ভুলে যায় না। যদি সেইটা আবারও হাত দেই, বাংলাদেশিরা যদি আবারও সেভেন সিস্টার্সে হাত দেই, মিশন কিন্তু এবার কমপ্লিট করেই ছাড়বো। তখন আব্বা আব্বা বলে কুল পাবেন না।
এই যে দাদা, এই যে দাদা, দেখেন দেখেন, সেভেন সিস্টার্সের কথা বললেন না দাদা, এগুলো আমাদের খুব ভয় লাগে দাদা। দাদা দাদা, একটু চুপ, একটু শান্ত হন দাদা, সেভেন সিস্টার্সের কথা শোনায়েন না দাদা। আমাদের মোদি দাদার অলরেডি সেভেন সিস্টার্স নিয়ে মাথা গরম হয়ে গিয়েছে দাদা। আমি বুঝাইতেছি বুঝাইতেছি।